গরু দেখাবো রেডি বকনা, super duper collection, top quality ready বকনা, হ্যাঁ সীমিত দাম থাকবে, একবারে সীমিত দাম।
সুপার ডুপার কালেকশন আজকে।
দর্শক ভাই যাচা বাছাই করে নেবে। আজকে দাম দিচ্ছে 1,05,000 টাকা লট, পার পিস দাম,
1,05,000 টাকা লটে চারটি বকনা।
একবারে সীমিত দাম। যে কোনো সময় এই গরুগুলো ইনশাল্লাহ হিটে আসবে। গরু দেখান, জাতমান দেখে দর্শক ভাই নেবে। আরো 10 টাকা আমার চ্যালেঞ্জ থাকবে আজকে গরু দেখালাম আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা।
কি ধরনের গরু দেখাবেন আজকে ভাই?
আজকে রেডি টাইপের চারটা গরু দেখাবো, সর্বোচ্চ জাতমানের গরু, আর দাম থাকবে সীমিত।
একদম সীমিত দামে দিবেন।
হ্যাঁ, দর্শক ভাই যাচাই বাছাই করে নিবে, আরো 10 টাকা আমার দেখবে প্রোগ্রাম দেখে যাচাই বাছাই করবে। এই গরুগুলো আমার থেকে নিবে 1,05,000 টাকায় মাত্র।
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলো,
সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতন কোয়ালিটি। হ্যাঁ, জাতমান দর্শক ভাই বিবেচনা করবে, আমার কথা না।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটা 12.5 মাস বয়স হয়েছে।
12.5 মাস বয়স।
হ্যাঁ, এগুলো 13-14 মাসে ইনশাল্লাহ হিটে আসে।
কত মাস বয়সে এগুলো হিটে আসে?
1-1.5 মাসের ভিতরে এই বাচ্চাগুলো সবগুলো ইনশাল্লাহ হিটে আসবে।
1 থেকে 1.5 মাস সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ,
মাঝেটা তো বেশ ভারী মাঝে ভাই।
অনেক ভারী মাজার গরু, উলান পালান মাশাআল্লাহ দেখার মতন কোয়ালিটি আছে। একটা দেখ সাইডের নিপুল কত সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, চারটা নিপুল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
আর দামটা কেমন নেবেন?
এখানে লটে রাখছি 1,05,000 টাকা পার পিস।
1,05,000 টাকা পার পিস।
হ্যাঁ, চারটা বকন দেখাচ্ছি, একসাথে নিলে ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্ব পৌঁছাই।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চা দেখো খুব হুষ্টপুষ্ট একটা বাচ্চা, পা হাত পাগুলো অনেক মোটা, ঠিক আছে, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটা তোমার বয়স আছে 12 মাস, 1 বছর বয়স হয়েছে।
12 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চারটা নিপুল অনেক সুন্দর, অনেক
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন?
এটাও নিলে 1,05,000 টাকা লটে থাকবে।
আচ্ছা, লটের দাম থাকবে 1,05,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে লটের 2 নম্বর গরু।
2 নম্বর।
চলেন আমরা 3 নম্বরটি দেখে।
চল,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন লটের 3 নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চা দেখা, ওটা ডাবল বডির বাচ্চা কাকে বলে, হ্যাঁ, সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা, মাজাটা ডাবল বডি এবং পা হাত পাগুলো স্ট্রেট একবারে।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে তোমার 13 মাস। এটা হ্যাঁ, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসবে বাচ্চা, একবারে রেডি, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে।
13 মাস বয়স। একদম রেডি টাইপের বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, দেখা যায় চারটা নিপুল অনেক সুন্দর আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ, অনেক সুন্দর। মাজাগুলা কি এরকম মাজা গরু দেখে নেবে ইনশাল্লাহ দর্শকরা।
নিপল চারটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, লটে নিলে দাম পড়বে 1,05,000।
1,05,000 টাকা।
এটা হচ্ছে লটের 3 নাম্বার গরু। চলেন আমরা 4 নাম্বারটি দেখাই। আরেকটি গরু নিয়ে আসছেন লটের 4 নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ, সেটা কি জাতের গরু ভাই?
এটা আসলে চমক, এক এক কথায় চমক যাকে বলে, ঠিক আছে।
হুম হুম
মাশাআল্লাহ দেখার মতন জিনিস, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার প্রিন্ট, মানে 100-100 জাত যাকে বলে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়সটা আছে তোমার 13 মাস প্লাস।
13 মাস প্লাস,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে। পা হাত পাগুলো দেখা স্ট্রেট যাকে বলে, হ্যাঁ একদম রেডি, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে।
একদম রেডি টাইপের বকনা, যে কোনো মুহূর্তে এগুলো হিটে আসবে। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
হ্যাঁ দেখা দাও, চারটা নিপুল দেখার মতন নিপুল আছে, উলানগুলো একবারে মনে হচ্ছে আঙ্গুর ফলের মতন বড় বড় নিপুল,
আচ্ছা, 4টা নিপুল 4 জায়গায় আছে এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
একবার পরিপূর্ণ সুস্থ মাশাআল্লাহ। দর্শক ভাই, আমি কোনো অসুস্থ গরু বিক্রি করি না দর্শক ভাই জান।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন।
1,05,000 সিঙ্গেলে নিলে দাম দরে ভিন্নতা আসবে।
এগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর দর্শক দেশে বলি, আসলে আজ যে একটা বকনা দেখালাম, মানে দর্শক আরও 10টা খামার দেখবে এবং দামটাও দেখবে। যদি হাসান ভাইয়ের কাছে কম থাকে, জাত মানে ভালো থাকে, তাহলে আমার থেকে নেবে, আমি ইনশাল্লাহ দর্শক ভাইয়ের পৌঁছাই দেবো নিজ দায়িত্বে। আর প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, মানে সুপার ডুপার কালেকশন কি জন্য বললাম, প্রত্যেকটা গরুগুলো কালার ফুল এবং লাভি কম্বল কিছু নাই মাশাআল্লাহ। এগুলোগুলো ইনশাল্লাহ অল্প টাইমে হিটে আসবে, 1-1.5 মাসের ভিতরে এই 4টা গরুই রেডি হয়ে যাবে। কেউ একটা ভালো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রেগনেন্ট করেও বিক্রি করে দেয় তাও ভালো টাকা লাভ এখানে, ঠিক আছে। এজন্য বলে এই ধরনের গরু নিলে কোনো সময় ইনশাল্লাহ লস নাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।